আপনারা দেখছেন বাংলাদেশের সব এক্সক্লুসিভ নিউজ। বিস্তারিত দেখতে চোখ রাখুন News24x7 টিভির পর্দায়। দেশ বাঁচাও নদী বাঁচাও এই প্রতিপাদ্যকে নিয়ে আজ সকাল 11 ঘটিকার সময় ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল উপজেলা পরিষদের সামনে কুলিক নদী সুরক্ষা কমিটি কর্তৃক আয়োজিত এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। উক্ত মানববন্ধনে বক্তারা নদীতে বাঁধ নির্মাণ বন্ধ, নদী থেকে বালু উত্তোলন, প্লাস্টিক জাতীয় বর্জ্য নদীতে না ফেলানোর জন্য আহ্বান ও প্রশাসনের দৃষ্টি কামনা করেছেন। দেখুন বিস্তারিত। পটুয়াখালীর দশমিনায় জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকাল 10টায় উপজেলা পরিষদ চত্বর থেকে একটি র্যালি বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিত শেষে শুরুর স্থলে এসে শেষ হয়। পরে উপজেলা পরিষদ অডিটোরিয়াম হল রুমে উপজেলা সিপিপি এর আয়োজনে জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মন্টু চন্দ্র মজুমদারের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন দশমিনা উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল আজিজ মিয়া। বিশেষ অতিথি ছিলেন উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ জাফর আহমেদ, উপজেলা টিম লিডার সিপিপি দশমিনা মোহাম্মদ আব্দুল হাই, দশমিনা উপজেলা আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা বিষয়ক মোহাম্মদ এনামুল হক মহল্লাদার, যুবলীগ নেতা ও মোহাম্মদ রমিজ মোল্লা সহ দশমিনা উপজেলার প্রায় শতাধিক সিপিপি সদস্য ও সদস্য প্রমুখ। দেখুন বিস্তারিত। শনিবার বিকেলে রাজশাহী মহানগরীর সাহেব বাজার জিরো পয়েন্টে রাজশাহী ৫ আসনের এমপি ও রাজশাহী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল ওয়াদুদ দ্বারা এমপিকে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের প্রতিমন্ত্রীর দায়িত্ব প্রদান করায় রাজশাহী জেলা ও মহানগর আওয়ামী লীগ এই গণসংবর্ধনা প্রদান অনুষ্ঠানের আয়োজন করে। রাজশাহী ১ আসনের সংসদ সদস্য ওমর ফারুক চৌধুরী এমপির সভাপতিত্বে গণসংবর্ধনা অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ও রাজশাহী ৬ আসনের সংসদ সদস্য শাহরিয়ার আলম, রাজশাহী ৪ আসনের সংসদ সদস্য অধ্যক্ষ আবুল কালাম আজাদ, রাজশাহী জেলা পরিষদের চেয়ারম্যান ও বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাহী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা মীর ইকবাল, রাজশাহী মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ডাবলু সরকার ও জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক এমপি আইন উদ্দিন। এছাড়াও রাজশাহী জেলা ও মহানগর আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের সহযোগী অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ জেলার সর্বস্তরের নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। দেখুন বিস্তারিত।
ভোলা বরিশাল মজু চৌধুরী হাট সড়কে ড্রাম ট্রাক ও পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে আব্দুর রহিম বয়স 25 নামে এক শ্রমিকের মৃত্যু হয়েছে। আহত হয়েছে চালক রুবেল বয়স 26 ও অপর শ্রমিক সাগর। তারা সবাই সদর উপজেলার মান্দারি ইউনিয়নের বাসিন্দা। এমনই মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় হাসপাতাল এলাকা স্বজনদের কান্নায় ভারী হয়ে উঠেছে। দেখুন বিস্তারিত।